আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Kena Kata ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে কিন্তু চলে আসছে আপনাদের জন্য চল্লিশ ডিগ্রি গরমে, চল্লিশ ডিগ্রি গরমে আরামের ভরসা বাটিক থ্রি পিসের কালেকশন। খুব সুন্দর সুন্দর বাটিক চলে আসছে। তবে আজকের বাটিকগুলো রিজনেবল একটি প্রাইসে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। আর আজকের ভিডিওটি কিন্তু আমাদের শোরুমে হচ্ছে, মানে আমাদের দোতলা শোরুম। আপনারা জানেন যে আমাদের দুইটি শোরুম আছে, একটি Kena Kata, একটি গেট আপ পয়েন্ট। তো দোতলার যে শোরুমটা আছে, এই শোরুম থেকে আজকে মূলত ভিডিওটি করা হচ্ছে। আমরা আসলে আমাদের রেগুলার যে ভিডিওগুলো আছে আমরা কিন্তু ওইখান থেকেই করি ভিডিওগুলো, যেটা আমার থার্ড ফ্লোরের শোরুমটা। তো এখানে অনেক ধরনের কালেকশন আছে, সব ডিজাইন তো ভিডিও দেওয়া হয় না, পসিবল হয় না। তো আপনারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন ট্রাই করবেন, শপে আসবেন, সব ভিজিট করবেন। অনেক ধরনের design, collection, fancy, party type বিভিন্ন কালেকশন থাকে। তো এখনও যারা শপে আসেননি আমাদের শপে আসবেন। এই যে অনেক সুন্দর পার্টি কালেকশন কিন্তু আসছে, খুব চমৎকার এগুলো, এসব লাক্সারি কালেকশন এগুলো, কেমন। অ্যান্ড এটা আরও একটি ডিজাইন, পাকিস্তানি, খুব সুন্দর, প্রচুর কালেকশন আজকে দেখাবো। এবং এই ডিজাইনটা সুপার হিট, এটা মোটামুটি শেষ, অল্প কিছু পিসেস আছে, যদি কারো লাগে নিয়ে নেবেন, খুব সুন্দর। তো আমাদের এই থার্ড ফ্লোরের শোরুমে আজকের এই ভিডিওটি, দুঃখিত আজকে দোতলা শোরুমে ভিডিও দেখাচ্ছে, হ্যাঁ। আর সুপার হিট এই কালেকশনটাও আছে, তো আপনারা যে যে ডিজাইনই নেন নিতে পারবেন। আর আজকে আরও একটি ডাবল অফার থাকবে, প্রাইস দিব আটশো পঞ্চাশ, দুঃখিত আটশো টাকা, এবং দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। দুইটি নিলে, যে কোনো দুইটি, একটি নিলে কিন্তু হচ্ছে না, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাবেন কিন্তু, হ্যাঁ। তো কথা বাড়বো না, আটশো টাকার এই ড্রেসগুলো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। তো আমরা এক একে ডিজাইনগুলো দেখাবো, যেহেতু অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো প্রথম যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপুদের সবচেয়ে হিট বা পছন্দের শীর্ষে বাটিক ডিজাইনগুলো। বাটিক নিয়ে অনেক কথা থাকে, তো আমি একটু ডিটেলে যাই, আমি প্রসঙ্গটা পরে বলি। এই হচ্ছে বাটিকের ড্রেসটা দেখতে পাচ্ছেন, পুরোটাই থাকবে একশো পার্সেন্ট বেক্সি কটনের উপরে। অ্যান্ড ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর। এগুলো তো হ্যান্ডি বাটিক, আপনারা জানেন হ্যান্ডি বাটিক সবসময় প্রিমিয়াম, এগুলো পছন্দসই কালেকশন, যে কেউ ট্রাই করতে পারেন। বডি ক্যাপাসিটি যথেষ্ট ভালো, একটু এই পাশে সরাই দিও, জায়গা পাবে, হ্যাঁ। তো বাটিক নিয়ে প্রসঙ্গটা হচ্ছে, বাটিক কিন্তু তিনশো, সাড়ে তিনশো, চারশো পর্যায়ক্রমে কোয়ালিটি ভেদে অনেক ধরনের বাটিক হয়। আমরা আজকের এই বাটিকের প্রাইস দিয়েছি আটশো টাকা। আটশো টাকায় বাটিকগুলো কেন নেবেন এটা অবশ্যই আপনি জানার জন্য ভিডিওটা দেখতে হবে, যেহেতু এখানে প্রচুর মানে বড় সাইজের বডি থাকবে, দোপাট্টাগুলো তুলনামূলক বেশ বড় থাকবে এগুলো, কেমন বড় সাইজের দোপাট্টা, এবং চল্লিশ ডিগ্রি গরমে এগুলো যেহেতু পুরোটাই সুতি খুবই কমফোর্টেবল হবে। আর এই যে ধরনের টার্সেলগুলো দেখতেছেন এগুলো কিন্তু কম প্রাইসের বাটিকেও থাকে। মেন ফ্যাক্ট হচ্ছে বাটিকের ম্যাটেরিয়াল, বাটিকের ম্যাটেরিয়াল হচ্ছে মেন। তুমি একটু এই পাশে নামাই নিলে ভালো হতো মেবি। বাটিকের ম্যাটেরিয়ালটা খুব গুরুত্বপূর্ণ, এক একটা কাপড় ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন তো আপনারা যারা একটু ভালো প্রিমিয়াম বাটিক চাচ্ছেন এই বাটিকগুলো নিতে পারেন। সাধারণত আমরা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে ভিডিও দেই, অনেক কালেকশন আছে ভিডিও দেই। বাটিকটা একটু কম করা হয়, এটার কারণ হচ্ছে বাটিক নিয়ে অনেক অনেক কথা থাকে, তো এই জন্য অনেকে রিকোয়েস্ট করে অবশ্য যে আমাদের এর আগে বাটিক যারা নিয়েছেন, আমাদের তিনটা রেটের বাটিক আটশো টাকা আছে, এগারোশো পঞ্চাশ একটা আছে, বারোশো পঞ্চাশ টাকা, তিনটা গ্রেডের বাটিক আমরা দেখিয়ে থাকি। তো অডিয়েন্স বা আপনারা সম্মানিত অডিয়েন্স যারা আছেন, আপনারা রিকোয়েস্টে বাটিকের ভিডিওগুলো করা, তো নতুন করে আবার আসলো, অফারটাও দিয়ে দিলাম, দুই পিস নিলে ডেলিভারী চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ল্যাভেন্ডার ভায়োলেট কালার সুন্দর বাটিকগুলো, কেমন? যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে। একটা বিষয় আমি একটু বলি, একটু বডিতে ধরো, এটা ঘের কিন্তু প্রচুর, কেমন? মানে প্রচুর ঘের, আপনারা eighty inch plus body make করতে পারবেন। আবার স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, লেন্থে কিন্তু হিউজ পাবেন, ফর্টি সেভেন পাবেন সর্বোচ্চ। তাই আপনারা বড় সাইজের এই কাপড়গুলো কম দামি বাটিকের মধ্যে কিন্তু পাবেন না। আর দোপাট্টাগুলো কিন্তু বেশ বড়, লম্বা চওড়া থাকবে, কেমন? চমৎকার বাটিকের ডিজাইনগুলো সেট করে দাও। সুন্দর সুন্দর বাটিকের কালেকশন। দোতলার আমাদের শোরুম থেকে ভিডিওটা চলে আসলাম। আসলে আমাদের দোকানে এখানে যারা আমার এমপ্লয়িগুলো আছে তারা বলে যে ভিডিও তো উপর থেকে হয়, নিচ থেকে কেন হয় না। তো আজকে ভিডিওটা করে ফেললাম ফাইনালি, যাদের লাগবে নিয়ে নেবেন। আর দোতলার শোরুমে ভিডিও মানে হচ্ছে অফার। হ্যাঁ, মাস্টার্ড কালার সুন্দর, এক একে কালারগুলো দেখাচ্ছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কেমন? বাটিক ছাড়াও আমাদের প্রচুর জমজমের ভ্যারিয়েন্ট কিন্তু আছে। হ্যাঁ, অনেক জমজমের এই কালেকশনগুলো, এগুলো প্রচুর চলে, মানে এক একটা এগুলো সিঙ্গেল সিঙ্গেল ডিজাইন, এগুলো এক একটা প্রচুর কোয়ান্টিটি আছে, যাদের লাগবে নিতে পারবেন, অনেক কালেকশন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে কালারটা দেখতে পাচ্ছেন মাস্টার্ডের উপরে। আমরা প্রাইস আটশো টাকা, দুই পিস নিলে ডেলিভারী চার্জ ফ্রি, একদম ফ্রি সারা বাংলাদেশে। এক একে কালারগুলো তুমি একটু কালারগুলো দেখা দাও ঝটপট। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আবারও রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে যেহেতু অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো, তো ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। সুন্দর একটু স্ট্রাইপ প্যাটার্নের, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে বাটিকের ম্যাটেরিয়ালটা ভীষণ ভীষণ সুন্দর, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আমরা পরবর্তী কালারে যাব। এটা প্যান্টা কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে এবং স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, পাশাপাশি দোপাট্টা ডিজাইনগুলো কিন্তু মার্শাল্লাহ বেশ সুন্দর, বিশাল সাইজের প্রত্যেকটি দোপাট্টা বড় সাইজের থাকবে, কেমন? তো ফাইনালি সেট করে দিলাম ডিজাইনটি। প্রাইস দিচ্ছি আটশো টাকা, ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশে, কেমন? যার যত পিস খুশি লাগে নিতে পারবেন, ডিজাইন অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। দেখো কালারগুলো দেখায় দাও। এটা আরও একটি কালার মাস্টার্ডের উপরে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, নাইস।
কটনের বাটিক, এগুলো কি আপনি রাফ এন্ড টাফ ইউজ করবেন, বাইরে বের হবেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন দরকারে বাইরে বের হচ্ছেন, এখন প্রচুর গরম, সুতির তো বিকল্প নেই, কটনের কোনো বিকল্প নেই। তো সেক্ষেত্রে যদি ডিজাইনটা একটু সুন্দর হয়, ফ্যাব্রিকটা কমফোর্টেবল হয়, আনকমন হয়, তাহলে তো কথাই নেই। তো ট্রাই করতে পারেন ডিজাইনগুলো, মাশাআল্লাহ বেশ সুন্দর। আর যারা বাটিকগুলো পাইকারি নিতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। এখানে ডিজাইন মিক্স করে নেওয়া যাবে, মিক্স করে নেওয়া যাবে, যেটা হচ্ছে দশ পিস কোয়ান্টিটি নিলে পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অরেঞ্জ কালারের বাটিকটা খুব বেশ সুন্দর, প্রিন্টগুলো নাইস, প্রত্যেকটা প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর আছে, কোনোটা কন্ট্রাস্ট আছে। আমরা সব কিছুই মানে সবগুলো কালারই আমরা ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছি, খেয়াল রাখবেন। খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটি কাপড়। আটশো টাকা ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশে। একে একে কালারগুলো দেখাবো। আজকে কিন্তু মোটামুটি বিশটির উপর ডিজাইন দেখানো হবে, তাই আবারও রিকোয়েস্ট করতেছি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। অনেকগুলো ডিজাইন আজকে দেখানো হবে ইনশাআল্লাহ। ডাবল অফার আজকের ভিডিও, একেবারে যত গরম পড়ুক, গরম যতই পড়ুক, এইটা এই ড্রেসগুলো বা এই বাটিকগুলো কিন্তু প্রচুর কমফোর্টেবল থাকবে, কেমন? আর প্রিমিয়াম বাটিকের ভিডিও আপনি নেক্সট উইকে পাবেন। এই ডিজাইনগুলো যেহেতু প্রচুর পরিমাণে চলে, তো আমরা এগুলো কন্টিনিউ করতেছি। তবে আটশো টাকার বাটিকের এটা আমাদের সেকেন্ড ভিডিও। আমরা নর্মালি বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশের যে বাটিকগুলো আছে, একটু ফ্যান্সি বাটিক যেটা আমরা বলি, ভিআইপি বাটিক যেটা বলি, ওই বাটিকের ডিজাইনগুলো আমাদের ভিডিও বেশি হয়, কারণ আমাদের একটু তো ওই ধরনের বা একটু প্রিমিয়াম গ্রেডের ডিজাইনগুলো একটু বেশি সাড়া পাচ্ছি। তো অনেকে রিকোয়েস্ট করেছেন যে কম প্রাইসের বাটিক, হ্যাঁ, যেমন আমাদের বারোশো পঞ্চাশের যে ডিজাইনগুলো থাকে, তেরোশো পঞ্চাশের ডিজাইনগুলো, এগুলো কিন্তু আটশো পঞ্চাশের মধ্যে সেম ডিজাইনগুলো থাকে। তো বাটিকের প্রাইসটা মূলত ভ্যারি করে হচ্ছে ম্যাটেরিয়ালের উপরে, যে কাপড়টা কতটুকু কোয়ালিটি দিলেন, রংটা কি ক্যাটাগরি আছে, থাকবে কি থাকবে না, হ্যাঁ, কাপড়টা কতটুকু বড় আছে, চওড়া আছে, এগুলোর উপর ভিত্তি করে প্রাইসটা কিন্তু কম বেশ হয়। সো বাটিকের ভিতরে অনেক অনেক ভেরিয়েশন, এটা হাতে না নিলে বোঝা যাবে না, কেমন? হ্যাঁ, বারোশো আটশো টাকা, দুই পিস নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকবে। এক পিস নিলে হবে না, দুই পিস বা দুই পিসের অধিক নিলে সারা বাংলাদেশে ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকবে। তো ঝটপট স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কেমন? তো আমরা এখানে আরেকটি ডিজাইন দেখিয়ে দিলাম, নতুন একটা ডিজাইন, একটু দাঁড়ো ডিজাইনটা দেখে, ডিজাইনটা ভালো লাগতেছে, খুব সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে খুব ডিফারেন্ট টেস্টের ডিজাইনটি, মিডিল পয়েন্টে যে বাটিকের ডিজাইন, এগুলো সম্পূর্ণ হ্যান্ডিক্রাফটের ডিজাইন, খুব চমৎকার। কালারটা কিন্তু ভালো লাগছে, ব্যাক পোর্শন, হ্যাঁ ব্যাক টু ব্যাক সেম, ভালো লাগছে কালারটি মাশাআল্লাহ। দাও, এটা প্যান্টের কাপড় গেছে, এটার একাধিক কালার আছে না, কালার কি কি আছে দেখায় দাও। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে আজকে আপনাদের জন্য, ভালো লাগবে প্রত্যেকটি ডিজাইন ভালো লাগবে।
দোপাট্টা প্যাটার্নটা একটু ডিফারেন্ট, একটু ধরো তো বক্স করে দোপাট্টা, খেয়াল করবেন ডিজাইনটা একটু বক্সের মতো প্যাটার্নটা করা আছে। ডিজাইনের প্যাটার্নগুলো দেখবেন একটু আলাদা কিছু, খুব সুন্দর। ফাইনালি সেট করে দেবো ডিজাইন, প্রত্যেকটি ডিজাইন ভালো লাগবে আশা করি। প্রাইস দিয়েছি আটশো টাকা, দুই পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, কেমন? তো বলতে বলতে সেম ডিজাইনে আরও একটি কালার আসছে, কালারটিও নাইস, গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে কালারটি থাকবে, সুন্দর। এটার প্যাটার্নটা আসলে ডিফারেন্ট, এক কথায় অসাধারণ। যারা দশ পিস নেবেন, এটা বটল গ্রিনের উপর, বটল গ্রিনের সাথে সুন্দর একটি কম্বিনেশন। যারা দশ পিস নেবেন পাইকারি দামে নিতে পারবেন, সেটা ডিজাইন এক ডিজাইন হতে পারে বা আপনারা মিক্স করে নিতে পারেন, দশ ডিজাইনে দশটি নিতে পারেন, কোনো আপত্তি নেই। যেরকমটা চান ঠিক ওইরকমটাই পাবেন। একটু উঁচা করে ধরো, আটশো টাকা। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, এটা একটু প্যানেল করা আছে, হ্যাঁ, নিচে কিন্তু দামানের প্যানেল একটু ডিজাইন করা আছে। আটশো টাকা দুই পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঝটপট অর্ডার করতে হবে। আর আমাদের শোরুম যেটা আছে, শোরুম তো আমাদের দুইটি শোরুম, Kena Kata and get up point. আমি শোরুমের ডিটেলসটা আমি শেষে বলে দেবো আপনাদেরকে। যারা আপনারা আসতে চান সরাসরি শোরুমে, দুটি শোরুমের যে কোনোটিই আসতে পারেন। কালারটা দেখাও, সুন্দর। এটা একটু জলপাই গ্রিনের মতো, কেমন? জলপাই গ্রিনের মতো একটু ওয়াশেবল। এই ড্রেসের বডিগুলো কিন্তু একটু ওয়াশেবল, যে একটু প্যানেল, লোয়ার পোর্শন, ডিজাইন, প্রত্যেকটির বডি ক্যাপাসিটি এইটি ইঞ্চি আছে, এইটি ইঞ্চির বেশি হবে যেহেতু স্লিপসের কাপড়টা আলাদা দেওয়া আছে। সুন্দর, এইটি ইঞ্চি প্লাস বডি থাকবে, লেন্থে ফর্টি সিক্স সেভেন সেভেন সর্বোচ্চ হবে। আর ডিজাইন কতগুলো আছে? হ্যাঁ আচ্ছা, আরও অনেকগুলো ডিজাইন কিন্তু বাকি আছে, পাঁচ থেকে সাতটি ডিজাইন এখনও বাকি আছে। তো ভিডিওটা রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। চমৎকার, এই কালারগুলো নাইস, বাটিকের ডিজাইনটা ভালো লাগছে। এগুলো কিন্তু সম্পূর্ণরূপে হ্যান্ডিক্রাফটের বাটিকগুলো, যার যেটা পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিজাইনগুলো কিন্তু ভালো লাগছে, কেমন? স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, মানে প্রচুর বডি, প্রচুর বডি, স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এবং দোপাট্টা কিন্তু বেশ বড়, লম্বা চওড়া থাকবে, একটু উঠায় দিও, কেমন? সুন্দর, মানে ডিজাইনগুলো দেখবেন যে এত বডি, আলাদা স্লিপসের কাপড়, তার মানে একটু হেলদি যারা আছেন নিশ্চিন্তে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট, ঝটপট স্ক্রিনশট নিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে পারবেন। যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি আমি একটু ক্লিয়ার করে দিই। আমাদের কেনাকাটা গেট আপ পয়েন্ট, এই হচ্ছে shop, get up point, shop number দুশো নয়। সরাসরি আমাদের এই শপে শোরুমে এসে আপনারা সরাসরি এই শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া আমাদের কন্টিনিউ যে ভিডিওগুলো করা হয়, আমাদের থার্ড ফ্লোরের যে শোরুম, হ্যাঁ থার্ড ফ্লোরের যে শোরুম, ওই শোরুমে এসে ভিডিওগুলো আপনি দেখে নিতে পারবেন। এটা আরও একটি কালার, কেমন? আটশো টাকা, চমৎকার।
প্রচুর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ট্রাই করতে পারেন। যত পিস খুশি লাগে নেওয়া যাবে ইনশাআল্লাহ। কেমন? আটশো টাকা, দুই পিস নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকবে। তো একে একে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আজকে। কিন্তু ভিউয়ার্স আবারও বলছি, ভিডিওটা একটু লেন্দি হবে, শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ভীষণ সুন্দর এই কালেকশনগুলো মাশাআল্লাহ। প্রচুর বডি ক্যাপাসিটি, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর আছে, কন্ট্রাস্টের উপর আছে। যেহেতু এটা দোপাট্টার মধ্যে আলাদা প্রিন্ট দেখা যাচ্ছে, এটা কন্ট্রাস্টের উপর আছে। কেমন? বেশ বড় দোপাট্টাগুলো, লম্বা চড়া, বেশ বড়। হ্যাঁ, আটশো টাকা, দুই পিস নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকবে ঢাকা সহ সারা বাংলাদেশে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে। কিভাবে আসবেন, আমাদের শোরুমটা বেসিক্যালি হচ্ছে ফার্ম গেটে অবস্থিত। এই মার্কেটটা, মার্কেটের নাম সেজান পয়েন্ট। সেজান পয়েন্টে আপনি ফার্ম গেটে যে কোনো জায়গা থেকে এসে আপনি ওভারব্রিজের পাশে আমাদের শপিং মলের মেইন গেট, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন। আমাদের যে চারশো নয় এবং দুশো সাঁইত্রিশ দুইটার যে কোনো একটি শোরুমে আপনি আসলে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এছাড়া অনলাইনের মাধ্যমে যারা বের হতে পারছেন না, প্রচণ্ড গরম, ঘরে বসে যাদের বেবি আছে বের হওয়া একটু আনপসিবল, তো আপনারা বিভিন্ন জরুরি যদি ব্যস্ততা থাকে সেক্ষেত্রে আপনারা অনলাইনে পারচেস করতে পারেন। আপনার যে কোনো প্রোডাক্ট আমাদের কেনাকাটা থেকে চোখ বুজে পারচেস করতে পারবেন, কোনো সংকোচ কনফিউশন ছাড়াই পারচেস করা যাবে ইনশাআল্লাহ। তো আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা অবশ্য গলা ছাড়া, দোপাট্টাগুলো একটু শেডের উপরে আসছে, ভালো লাগতেছে। একটু ধরো তো, এটা সুন্দর, মানে একটু ডিফারেন্ট গলা ছাড়া ডিজাইন। যারা একটু গলা ছাড়া চান দেখতে পারেন। তো আমরা বলতে বলতে ভিডিওর শেষ দিকে চলে আসছি। এই ডিজাইনটা হচ্ছে আমাদের ভিডিওর সর্বশেষ ডিজাইন, যেটা হচ্ছে আপনারা স্ট্রাইপের মতো ডিজাইনটি সুন্দর। প্রচুর কালেকশন আমরা দেখাচ্ছিলাম। বাটিকের একটা মেলা নিয়ে আসছি আজকে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটি ডিজাইন কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তো যাদের লাগবে নিয়ে নেবেন, কেমন? আর যারা পাইকারি নেবেন দশ পিস নিলে পাইকারি দামটা নিতে পারবেন। সুন্দর স্ট্রাইপের প্যাটার্ন এই বাটিকটি। তো আজকের ভিডিও সর্বশেষ কালারে আসছি, কালার দুটি দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবে। ডিজাইন দুটি একটু মাল্টি শেডের উপরে ডিজাইনটি কেমন, খুব চমৎকার।
সালোয়ারটাও প্রিন্টেড।
সালোয়ারটা এখনো পর্যন্ত যতগুলো ডিজাইন দেখিয়েছি বা ওগুলোর তো যেটা প্যান্টের কাপড় সলিড ছিল, এই ডিজাইনটি সালোয়ারের কাপড়টা প্রিন্টেডের উপর থাকবে। হ্যাঁ, তো ট্রাই করতে পারেন, ডিজাইনটা বেশ সুন্দর, শেডের উপর আসছে, খুব সুন্দর। প্যান্টের কাপড় কোনটা এটা?
এটা স্লিভসের জন্য। হ্যাঁ, প্যান্টের কাপড়টা কিন্তু টাইডাই করা আছে। বাকি ডিজাইনগুলো শুধু প্যান্টের কাপড় কিন্তু সলিড ছিল, এটা টাইডাই করা আছে, খুব চমৎকার। এগুলো গরমের জন্য অনেক কমফোর্টেবল, এই চল্লিশ ডিগ্রি প্লাস গরম এগুলো অনেক কমফোর্টেবল থাকবে। তো আজকে ভিডিও শেষ দিকে চলে আসছে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সরে সহকারে আপনার কন্টিনিউ করার জন্য। ইনশাল্লাহ আবারও নতুন ডিজাইন, নতুন কোনো অফার নিয়ে আমরা চলে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, প্রোডাক্টটি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকটি কমেন্ট খুব গুরুত্ব সহকারে দেখি। আপনারা সমালোচনা করবেন, মন ভরে সমালোচনা করবেন। আপনাদের পজিটিভ নেগেটিভ প্রত্যেকটি কমেন্ট আমরা গুরুত্ব সহকারে দেখি, কারণ আমরা চেষ্টা করি যে যত সমালোচনা হবে আমরা আমাদের ভুলগুলো ধরায় দিবেন, আমরা কাজগুলো আরও সুন্দর করে গুছায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।